তো বন্ধুগণ, সকাল সকাল উঠে আর কি আমি হয়ে গেছি ফুল মালিনী, মানে আর কি ফুল তুলছি, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আর গাছটা কিন্তু অনেক বেশ অনেকগুলোই ফুলও ফুটেছিল, কিন্তু কি দারুণ লাগছে না দেখতে, মানে একটা ইয়েলো কালার আর রেড কালারের। আর এদিকে কিন্তু অনেকটা সাদা সাদা ফুলের গাছও ছিল, সাদা ফুলও ফুটেছিল, তো বেশি মানে অনেকটাই হয়েছিল। আর এইদিকে জবাটা দেখো, আমি কি নাম যেন ভুলে যাচ্ছি, তোমরা জানলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। এটাও একটা জবাই জবাই। তো চলো, এটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর। তো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, যে যেখানে রয়েছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি বন্ধুরা। আজকে চলে এসেছিলাম আমাদের মানে কারখানাতে, ওখানে আর কি ফুলের গাছ আছে, ওখানে ফুল নিতে এসেছিলাম। ছোটোদেরকে অনেক ভালোবাসা আর বড়োদেরকে প্রণাম জানিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো চলো, মানে এই রোদ্দুরের মধ্যে বেরিয়ে পড়লাম আর কি ব্যাগ নিয়ে বাজারের জন্য। তোমাদের দাদাভাই আর আমি, বাড়িতে যেহেতু কিছুই ছিল না সেরকম, আর ও গেলে আর কি শুধুমাত্র ওই মাংসটা নিয়েই চলে আসতো এরকম বলছিল বলে, তাই জন্য ভাবলাম যে আমিও যাই, কিছু নিয়ে আসতে পারবো তবুও।
ভালো থেকে দিয়েছো। আর এইটা আড়াইশো এইটা।
আর সব কিছুই শেষ হয়ে গেছিলো বাড়িতে। তো চলো বাজারে এখন আমি চলে এসেছি এই গরমের মধ্যে।
হ্যাঁ করে নাও।
তো নেওয়া হয়ে গেছিলো বন্ধুরা, তারপর আর কি গেছিলাম আমরা স্মার্ট পয়েন্টে, আমাদের এখানে একটা হয়েছে নতুন করে, তো ওখানেও কিছু নেওয়ার ছিল, মানে ঘরের আর কি যাবতীয় জিনিস, খাবার দাবারের, তো সেগুলো টুকটাক আর কি নিতে গেছিলাম।
ওই
আর এখানে দেখো আমাদের নেওয়া হয়ে গেছে, আর এসে দেখছি একটা ফড়িং এরকম বসে রয়েছে, ওকে তাড়াচ্ছি কিন্তু তাও যাচ্ছিল না ও, ওরও মনে হচ্ছে স্কুটিতে চাপার শখ হয়েছিল।
এই বাইরে কি প্রচন্ড রোদ্দুর, চলে এসেছি এখন বাড়িতে। মুখে হাতে একটু জল দিই। উফ মা তারা, প্রচন্ড রোদ্দুর বাইরে। ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এখানে কি কি নিয়ে এসেছি তোমাদের আমি দেখাই। এই যে এখানে রয়েছে ওই যে মানে হ্যান্ড ওয়াশ, ভিম জেল, এইসবগুলো, যে স্কচ ব্রাইট, নিমাইল, আর কি ঘরে যেগুলো আর কি লাগে রেগুলার। আর এখানে রয়েছে তোমার কিছু সবজি রয়েছে, একটু বেশি বেশি করে নিয়ে এসেছি। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আমি এখন কিছু খাইনি সকাল থেকে, মানে পুজো করেই বেরিয়ে গেছিলাম, তাই এখন একটু খা মানে খাবার খাবো, টিফিনটা করে নিই। এগারোটা বাজে এখন।
তো চলো টিফিন সেরে আমি চলে এসেছিলাম আবারও কিচেনের মধ্যে। আর এগুলো আর কি সব তো একসঙ্গে লাগবে না, তাই যেটা যখন লাগে অল্প অল্প ঢেলে নিয়ে আমি এখানেও এরকম গুছিয়ে রাখি। আর ওখান থেকে নিয়ে আসলে যেহেতু একটু সেভ হয়, তাই ওখানেই চলে যাই। আর এখন বাজে ওই সাড়ে এগারোটার মতো বাজে, এবার রান্নাও বসাতে হবে।
আর একই সঙ্গে কিন্তু আমি ফলগুলোও ধুয়ে নিয়েছিলাম, তো ফলগুলোও একদম ফ্রিজের মধ্যে রেখে দিই। এমনি মানুষ শুকনো হয়ে যাচ্ছে আর ফল তো মানে ছাড়, মানে তাই জন্য আর কি ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি যাতে একটু করে ভালো থাকে। তো চলো ওইসব কাজগুলো মিটিয়ে আর কি যেটুকুনি রান্না হবে সেটা আমি বের করে নিচ্ছিলাম। তো এই যে চিকেন নিয়ে আসছি, চিকেন আর চারটে আর কি লেগ পিসও নিয়ে এসেছি। বাবু বায়না করছিলো খাওয়ার জন্য, তো ওইটা আর কি আলাদা করে করবো পরে সন্ধ্যাবেলা। আর এই যতটুকুটা মাংস আর কি নিয়ে এসেছি ওইটা আর কি ধুয়ে এখন দুপুরে রান্না হবে। চলো ওদিকে কিন্তু আমি সব ধুয়ে ধুয়ে রেডি করে নিয়েছি আর রান্নার জন্য। আর এদিকে কিন্তু যে একটা আমি আঠা বেলকি নিয়ে এসেছিলাম শরবত খাওয়ার জন্য, তো তোমাদের দাদাভাই ফোন করে ও বাড়ি থেকে বললো যে তুমি শরবত রেডি করো, আমরা আসছি খাবো, তাই জন্য কিন্তু শরবতটাও রেডি করে নিলাম। কিন্তু খেতে বেশ টেস্টিও হয় শরবতটা। তো চলো আমি এদিকে আর কি মাংসের মশলাটা কষানো হয়ে গেছিলো আমার, তো এবার মাংসটা দিয়ে দেবো এর মধ্যে। নর্মালি আর কি যেরকম আদা রসুন পেঁয়াজ পেঁয়াজ টমেটো দিয়ে সব কিছু দিয়ে মানে ফোড়ন টোড়ন দিয়ে গরম মশলা কষানো হয় ক্যাপসিকাম দিয়ে, সেরকমই করে নিচ্ছিলাম। তো চলো এদিকে মাংসটা ততক্ষণে হতে থাক, আর ওদিকে যে লেগ পিসগুলো আমি নিয়ে এসেছিলাম সেগুলো আর কি ম্যারিনেশন করে এবেলা থেকে রেখে দেবো, আর সন্ধ্যের দিকে আর কি বাবুকে করে দেবো। তো ও দুপুরের দিকে এমনি চিকেনের যে ঝোল হচ্ছে ওটাই খাবে, আর এটা কিন্তু রাত্রিরে আর কি খাবে আর কি সন্ধেবেলার দিকে। আর এই মশলাটা হচ্ছে টক দই, জল ঝরানো টক দই আর তন্দুরি মশলা, হালকা একটু মানে বেসন ভেজে, তো অনেক কিছু দিয়েই আর কি বানিয়েছিলাম। বেশ টেস্টি হয় কিন্তু খেতে, আর আমাদের বাবু কিন্তু এটা বেশ পছন্দ করে খেতে। মাঝে মাঝে আমি বানিয়ে দিই ওকে বাড়িতে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমার মাংসটা রেডি হয়ে গেছিলো। আর মা যেহেতু মানে চিকেন খায় না, মানে মাংস খেতে চায় না, তাই জন্য আর কি মায়ের জন্য কয়েক পিস মাছ আর কি ভাজা করে নিচ্ছিলাম আমি। শুধু মা কেন, আমারও সেরকম একটা খেতে ইচ্ছে করে না মাংস এখন আর, তো খুব কমই খাই। তো চলো খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়েছিলাম, বিকেল হয়ে গেছিলো, আর বাবুকে একটু জুস করে দিচ্ছিলাম, অরেঞ্জ জুস। আর আমাদের জন্য আর কি তরমুজটা কেটে নিচ্ছিলাম। আর এই তরমুজটা আর কি ফ্রিজের মধ্যেই রেখে দিয়েছিলাম না, একটু ঠান্ডা ঠান্ডা হলে না বেশ খেতে ভালোই লাগে। আর তরমুজটা দেখো আজকে দুপুরেই কিনে নিয়ে আসলাম, কিন্তু অতটাও লাল হয়নি আর অতটা মিষ্টিও ছিল না কিন্তু। আর তরমুজ কাটলে না আমি এরকম পিস পিস করে কেটে নিই, যাতে করে মানে এরকম করলে কি হয় বলো তো, গায়ে মানে জলটা পড়ার সম্ভাবনা কম থাকে। ছোটো ছোটো পিস পিস করে নিলে কাঁটা চামচ দিয়ে দিলে একটা আর কোনো সমস্যাই হয় না।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন রাত ওই আটটা মতো বাজে। আর আমি এখন বাবুকে আর কি সেই যে লেগ পিসগুলো ম্যারিনেশন করে রেখেছিলাম দুপুরে, সেগুলো আর কি ভাজা করে দেবো। তার জন্য আর কি কড়ার মধ্যে একটু সাদা তেল আর অল্প একটু বাটার দিয়েছি, তা নাহলে কিন্তু শুধু বাটার দিলে পুড়ে পুড়ে যায় কীরকম। তো চলো এই যে মাংস চিকেনগুলো আর কি লেগ পিসগুলো, তো এবারে অল্প একটু আঁচটা মানে খুব একটা আঁচ না দিয়ে অল্প মিডিয়াম আঁচ দিয়ে আর কি এগুলোকে ফ্রাই করব। আর যেহেতু বাবু খাবে তাই জন্য আমি এখানে কোনো রেড ফুড কালার ইউজ করিনি, ওই জাস্ট আর কি কাশ্মীরি রেড চিলি পাউডারটাই দিয়েছিলাম। তো চলো এগুলোকে আর কি অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে তো এক পিঠ এক পিঠ করে আমি ভেজে নিচ্ছিলাম বেশ ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে। আর বাবু কিন্তু এটা ভীষণই ভালোবাসে খেতে। তো চলো লেগ পিসগুলো কিন্তু রেডি হয়ে গেছিলো। আর তো চলো বন্ধুরা, আমি কিন্তু আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে করে তোমার এই বোন তোমাদের এই বোনটি আরও আগে আগাতে পারে। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু এটা অসম্পূর্ণই থেকে যাবে। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো তোমরা সবাই।